হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর এবং শেরপুর জেলার বিখ্যাত গবাদি পশুর হাট শেরপুর ফেরিঘাট গবাদি পশুর হাট। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে পাঁচ থেকে ছয়টি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী, দুধের গাভী দেখাবো যে আজকের বাজারে এই দুধ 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 এবং বাচ্চা সহ গাভীগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো দর্শক দেখেন, এই যে একটি গাভী ধরা আছে এই এই মুহূর্তে জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে। তো এটা মূলত খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। তো দেখি আজকে এই গাভীটা কত দরদাম হচ্ছে। ভাই, এটা কি বাচ্চা আছে সাথে?
হ্যাঁ, বাচ্চা আছে, আর বাচ্চা
কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কোনটা?
এই যে গেছিলা
এই কাঁচলাটা। কয়দিন ধরে বাচ্চা দিচ্ছে?
ছয় দিন
ছয় দিন। এটা দুধ কয়টা হবে ভাইয়া?
সাতটা,
সাত। দাম কত চাচ্ছেন?
দাম চাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। বিক্রি দাম কত হবে?
পঁয়ত্রিশ চল্লিশ হলে মতন দিয়ে দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ। দুধ কি সাতটা হবে গ্যারান্টি?
সাতটা।
সাতটার কম হবে না। এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। তো দর্শক এই যে দেখেন, এই এটা প্রথম বিয়ানি ভাইয়া, প্রথম বিয়ানি, দুই দাঁত বয়সের প্রথম বিয়ানি, খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান মানসম্মত একটি বকনা এবং সাথে একটি বাচ্চা আছে আর কি, ষাঁড় বাছুর, মানসম্মত একটি বাছুর আছে। তো এটা আজকের বাজারে উনি এক লক্ষ ষাট হাজার টাকা দরদাম চাচ্ছে এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো এটা দুই দাঁত বয়সের একটি বকনা বকনা গরু। এটা অনেক অল্প কিছুদিন যাবত আর কি বাচ্চা দিচ্ছে। তো এটা সাত লিটার দুধ হবে গ্যারান্টি সহকারে তারা বিক্রি করতে চাচ্ছে। তো এরকম আরো কিছু গরু আপনাদেরকে আমরা দেখাবো আজকের শেরপুর ফেরিঘাট গবাদি পশুর হাট থেকে এই ভিডিওতে। তো দর্শক আপনারা ভিডিওটি দেখতে থাকেন। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেকটি খুব সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান পিওর অস্ট্রেলিয়ান ব্রিডের একটি গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুটি মূলত দেখেন দেখানো হচ্ছে খুব সুন্দর একটি কোয়ালিটিফুল একটি গরু। তো মাশাআল্লাহ দেখেন, এটা অনেক গরু আকারে ছোট হলেও তার উলানটা দেখেন কত সুন্দর, ভারী দুধের একটি গরু। তো গরুটি দেখেন তার উলান নিয়ে হাঁটতে পারতেছে না। তো মাশাআল্লাহ দেখি গরুটি আজকের বাজারে কত দরদাম হচ্ছে এবং কত দরদাম চাচ্ছে। ভাই, এটা কি বাচ্চা আছে সাথে?
বাচ্চা আছে ওই যে
ওই বাচ্চাটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা না? বয়সটা কেমন গরুটা?
বয়সটা এক দাঁত।
দুই দাঁত মনে হয়।
হ্যাঁ, এক দাঁত পালাইছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত আপনি, দুই দুই দাঁত।
আপনার দুধ কয়টা আছে?
তো আপনি রেগুলারই পাবেন দশটা, এখন বেশি হবে, এখন বেশি।
বেশি হবে না? বাচ্চাদের বয়স কত?
বাচ্চার বয়স এক থেকে দেড় মাস, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন যাবত দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চা দশ।
দশ লিটার পাওয়া যাবে সকাল বিকাল দুইবারে মিলে,
না না, একটা নিয়ে আপনি বিকালে আবার তিনটা চারটে পাবেন।
মানে সকালে দশটা বিকালে তিন চারটা।
হ্যাঁ, তিনটে।
দাম কত রাখছেন এটা আজকে বাজারে?
দাম চাইতেছে আপনার একশো আশি।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
মানসম্মত দুধের গাভী তো, দুধ তো দশটা গ্যারান্টি হবে,
হ্যাঁ হ্যাঁ, দুধের গাভী, দুধের গাভী। গ্যারান্টি বলতে এটা তো ই নাই, কম বেশি হতে পারে, এক দুই কেজি এদিক সেদিক হতে পারে, এদিক সেদিক হতে পারে।
মানে কম বেশি হতে পারে এক দুই কেজি বেশি। তো দাম এক লক্ষ আশি রাখছেন, বিক্রি দাম কত হবে?
হ্যাঁ, চাইতেছি আর কি। হ্যাঁ, বিক্রি দাম হ্যাঁ এটা পাবলিক পছন্দের উপর নির্ভর।
পছন্দের উপর। আনার পর কি দাম করছে আজকে?
হ্যাঁ, দাম হইতাছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম হইতাছে।
কত দাম পাচ্ছেন? চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ, দুই দাঁত বয়সে।
ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে এখন যে গাভীটি আমরা দেখলাম জামালপুর শেরপুর ফেরিঘাট গবাদি পশুর হাট থেকে, তো এটা খুব সুন্দর একটি ছোট আকারে হলস্টাইন ফ্রিজিয়ান হলেও তার দুধ অনেক বেশি আছে। তো এই গাভীটা সকালে দশ কেজি দুধ এবং বিকালে চার কেজি দুধ পাবেন। একটি বাচ্চা সহ খুব সুন্দর চমৎকার একটি বাচ্চা আছে এটার সাথে। তো এটা তাদের চাওয়া দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ আশি হাজার টাকা। এবং ইতিমধ্যে হাটে আনার পরে এই গাভীটি অনেক কাস্টমার এক লক্ষ চল্লিশ এবং পাঁচচল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন এখানে ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সহ দুধের গাভী আপনারা আসলে ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ যে দেখেন এই যে আরেকটি ক্রস ব্রিডের একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এটা মোটামুটি আহ ক্রসের মধ্যে আর কি ভালো মোটামুটি একটি মানসম্মত গাভী। তো এরকম কোয়ালিটি সম্পন্ন গাভী এবং কোয়ালিটি সম্পন্ন গরুগুলাই প্রত্যেক মঙ্গলবার সপ্তাহে একদিন হাটটি অনুষ্ঠিত, সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, আজকে রোজ মঙ্গলবার, আজকে আপনাদেরকে আমরা আহ এই হাটের এই ভিডিওতে আপনাদেরকে কিছু গাভী দেখাচ্ছি যেগুলো বাচ্চা সহ গাভী। তো মাশাআল্লাহ দেখি এই গরুটার বয়স কেমন এবং গরুটা কেমন দাম। ভাই, এটা বয়স কেমন? এটা ছয় দাঁত।
এটা বড় ছয়টা।
দুধ কয়টা আছে?
হ্যাঁ, দুধ ছয়টা।
এটা ছয়টা। দাম কত হাঁকাচ্ছেন?
দাম চাইতেছি দেড়শো।
দেড় লক্ষ। বাচ্চা তো এটা না, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এটা সার বাচ্চা, সার বাচ্চা।
দুধ কয়টা আছে?
দুধ সাড়ে পাঁচটা ছয়টা।
সাড়ে পাঁচটা ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম হয়েছে বিশ পঁচিশ দাম হইতেছে।
আনার পরে কি দরদাম হয়েছে? কত হচ্ছে ভাই? বিশ পঁচিশ। বিক্রি দাম কত হতে পারে আনুমানিক?
বিক্রি দাম আমরা তো পঁয়ত্রিশ অনুমান করে নিয়েছি।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই এক হাজারে দেখছি দেখ।
তারপরে কম আর দুই এক হাজার।
হ্যাঁ,
তো ব্যবসায়ী একটা নিয়ে আসছেন, তিনটা না?
ব্যবসায়ী না, তিনটা নিয়েছি। এটাও আমার ওই যে, এটাও আমার অর্ডার।
তো দর্শক, তো ওনারা মূলত গরুর ব্যবসায়ী, খুব সুন্দর সুন্দর গরুগুলা এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এই গাভীটা তারা সাড়ে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে এবং খুব সুন্দর একটি বাচ্চা আছে এটার সাথে, ষাঁড় বাচ্চা আছে। তো এরকম কোয়ালিটি সম্পন্ন প্রচুর বাচ্চা সহ দুধের গাভী এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে আপনারা আসলে ক্রয় করতে পারবেন। তো মাশাআল্লাহ দেখেন আরেকটি খুব সুন্দর হাই পার্সেন্টেজের একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটার সাথে একটি গাভীও আছে। তো মাশাআল্লাহ যে যেরকম কোয়ালিটির বাচ্চা সহ গাভী চান তারা সেরকম কোয়ালিটির বাচ্চা আর কি কিনতে পারবেন, গাভী সহ বাচ্চা আর কি এই হাট থেকে ক্রয় করতে পারবেন। তো দেখি এটা বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই গাভীটার বয়স কেমন? এটা চার দাঁত বয়স।
চার দাঁত, চার দাঁত।
এটা কতদিন যাবত বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ,
বাচ্চাটা দিচ্ছে কতদিন যাবত গাভীটা?
বাচ্চাটা বারো মাস হয়েছে,
বারো মাসের মতো। দুধ আছে কয় লিটার এখন?
এখন তিনটা আছে।
তিন লিটার। আনার পরে কি দরদাম হচ্ছে?
যেমন কত আছে
তাতে কেমন পাইছেন আনার পরে? কত পাইছেন?
এখানে মানে আলাদা আলাদা করে।
আলাদা। এক্সট্রা বাচ্চাটা কত দাম হচ্ছে?
বাচ্চাটা পঁয়ষট্টি করবে,
পঁয়ষট্টি হাজার। আর মা, বাচ্চার মা
ওটা কইছে আশি পঁচাশি হাজার।
আশি পঁচাশি। তাহলে বাচ্চা তো ভালো দেখে মনে হয় বাচ্চাটা ভালো দাম হচ্ছে। বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা
জি ভালো।
ওইটা পঁচাশি হাজার আর এটা পঁয়ষট্টি হাজার, মানে এক্সট্রা এক্সট্রা। আর এক্সট্রা নিলেও তো পালতে পারবে, যেহেতু বারো মাস হয়ে গেছে, সেক্ষেত্রে সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এটা সমস্যা নেই।
তো মানে মা ছাড়া কি পালা যাবে?
হুম, পালা লাগাবো।
তো দর্শক, এখন যে গাভীটি আপনাদেরকে দেখালাম এটা বারো মাস যাবত বাচ্চা দিছে আর কি। বাচ্চাটার বয়স অনলি বারো মাস হচ্ছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ানের যে পিওর ছাপটা আছে সে ছাপটা আর কি বাচ্চাটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি। এবং খুব সুন্দর একটি দেখেন মাংসমত একটি বাচ্চা। আহ এটা অনেকে রানী ফিট বাচ্চা নামে চিনে থাকে। রানী ফিট বাচ্চা খুব সুন্দর কোয়ালিটি ফুল, তার মায়ের চেয়ে অনেক ভালো পার্সেন্টেজ আছে। বিধায় আজকের বাজারে এই বাচ্চাটি এক্সট্রা ভাবে হাটে আনার পর পরই পঁয়ষট্টি হাজার টাকা দরদাম হচ্ছে। এবং তার মা ওটা, ওই যে কালোটা হচ্ছে তার মা, তো তার মা পঁচাশি হাজার টাকা দরদাম হচ্ছে। তো এরকম আপনারা যারা এক্সট্রা ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা এই হাটে আসলে অবশ্যই ভালো মানের বাচ্চা গাভী থেকে এক্সট্রা হিসেবে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো এই ভিডিওতে।